ভারতীয় বিরোধী জোটের চতুর্থ বৈঠক, প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে হবেন, আসন ভাগাভাগি, সমন্বয়ক, বিকল্প এজেন্ডা এবং নির্বাচন প্রচার নিয়ে আলোচনা। দিল্লিতে আজ অনুষ্ঠিত ভারতীয় বিরোধী জোটের চতুর্থ বৈঠকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে হবেন তা নিয়ে আলোচনা হয়নি। তবে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং খার্গে, এসপি নেতা অখিলেশ যাদব, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, এনসিপির সুপ্রিমো শরদ পাওয়ার, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন, ফারুক আবদুল্লাহ, অমর আবদুল্লাহ, মেহবুবা মুফতি এবং আরএলডির জয়ন্ত চৌধুরী। বৈঠক শেষে খার্গে বলেন, আমি নিপীড়িতদের জন্য কাজ করি, প্রথমে জিততে হবে, তারপর দেখব, আমি অন্য কিছু ভাবছি না। অন্যদিকে কেজরিওয়াল বলেন, বিরোধী দলের বৈঠক ভালোই হয়েছে এবং নির্বাচনী প্রচার ও আসন ভাগাভাগি নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে সাম্প্রতিক বিধানসভা নির্বাচনে কংগ্রেসের পরাজয়ের পর বিজেপিকে মোকাবিলা করাই এই জোটের লক্ষ্য। বৈঠকে আরও যেসব বিষয়ে আলোচনা হয় সেগুলি হল আসন ভাগাভাগির সূত্র চূড়ান্ত করা, সমন্বয়ক কে হবেন, বিকল্প এজেন্ডা এবং ইস্যুগুলি কী হবে, নির্বাচন প্রচার ও ব্যবস্থাপনা, সভা থেকে সংসদ সদস্যদের বরখাস্তের বিষয়। আসন ভাগাভাগির বিষয়ে কংগ্রেস 275 থেকে 300 আসনে প্রার্থী দেওয়ার চেষ্টা করছে। দলটি অন্য দলকে মাত্র 200 থেকে 250 আসন দেওয়ার পক্ষে। সমন্বয়কের বিষয়ে উদ্ধব ঠাকরে, মমতা বন্দ্যোপাধ্যায়, নীতিশ কুমারের নাম বিবেচনা করা যেতে পারে। বিকল্প এজেন্ডা এবং ইস্যুগুলির বিষয়ে বিজেপির সনাতন এবং গেরুয়াপন্থীদের মতো ইস্যুগুলির প্রতিক্রিয়া হিসেবে কোন বিষয়ে তাদের মোকাবিলা করা হবে সে সম্পর্কে একটি পরিকল্পনা নেওয়া হয়। নির্বাচন প্রচার ও ব্যবস্থাপনার বিষয়ে প্রার্থী চূড়ান্ত হওয়ার পর লোকসভা নির্বাচনের জন্য কিভাবে একজোটে প্রচার করা হবে সে সম্পর্কে আলোচনা হয়। সভা থেকে সংসদ সদস্যদের বরখাস্তের বিষয়ে বিরোধী দলগুলি সাংসদদের বরখাস্তের নিন্দা করেছে। জোটের পরবর্তী বৈঠক জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে।